বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদেরকে শিখন একাডেমি থেকে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তোমাদের শুভকামনা জানাচ্ছি। তোমাদের এসএসসি পরীক্ষার্থী তোমরা যারা রয়েছ, 2025 সালে যারা পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের বিশেষ করে দেখো যে অনুশীলনী 3.1 এখানে বীজগণিতিক রাশির ক্ষেত্রে এখানে প্রথমত দেখো তোমাদের এখানে যে কাজগুলো, যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা, এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা, এই কাজগুলো আমরা একটু দেখবো যে আসলে এগুলো কিভাবে করতে হয়। আশা করি তোমরা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে এবং যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা খুব সহজেই পেয়ে যাও। এবং যদি তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তাহলে তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে তোমাদেরকে প্রথমত এক নং এর কাজগুলো এবং 2 নং এর কাজগুলো আমি একটু দেখিয়ে দিব, এরপর বাকি কাজগুলো তোমাদের ধীরে ধীরে আমি দেখানোর চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমত আমরা 1 নংয়ে যে কাজগুলো ছিল, যে অঙ্কগুলো ছিল সেগুলো আমরা করার চেষ্টা করব। প্রথমত তোমরা একটু লক্ষ্য করো যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। সূত্রের সাহায্যে এখানে বর্গ নির্ণয় করা যদি এটি আমরা করতে চাই তাহলে এখানে দেখা যাচ্ছে ক নম্বর রয়েছে 2a plus 3b, 2a plus 3b এর বর্গ, এখানে বর্গ করলে এখানে উপরে হল স্কয়ার দিয়ে কাজটা করতে হবে। যেমন 2a whole square plus 2a 2 into 2a plus 3b plus 3b whole square. এখানে কাজগুলো করলে দেখো যে 2 এর উপর কি আছে, হল স্কয়ার আছে, তাহলে 2 এর উপর যদি হল স্কয়ার থাকে দেখেন 2 দুগুণে 4 হয়, আর এর উপরে যেহেতু স্কয়ার তাহলে 4a square plus, এরপর দেখো যে এখানে 2 into 2a plus 3b যে গুণ আকারে আছে, এখানে যদি গুণ করা হয় 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে এক কথায় 12, এখানে a আর b যদি গুণ করা হয় একসাথে এখানে a b হয়ে যাবে। তার মানে দাঁড়ালো যে 12 ab plus এখানে 3 উপরে স্কয়ার আছে, তার মানে 9 3 3 9, আর এখানে b আছে, তাহলে এখানে b এর উপরে স্কয়ার রয়েছে, তাই এখানে 9b square. সুতরাং এখানে এক কথায় হবে 9b square. আশা করি এখানে তোমরা বুঝতে পেরেছো 2a plus 3b এর বর্গ কি হবে। ঠিক এরকম করে তোমাদের খ নম্বর যে কাজটি রয়েছে এখানে 2ab plus 3bc, ঠিক তোমরা প্রথম যে সংখ্যা যে রাশিটা রয়েছে সেটাকে তোমরা এ ধরবে, এরপরে যে রাশিটা রয়েছে সেটাকে তোমরা বি ধরবে। যদি এ এবং বি ধরে যদি কাজ করো, এখানে দেখো এ এবং বি এই জন্য ধরতে হবে কারণ এখানে যে রাশিটা রয়েছে এখানে পুরোটাই কে এখানে বর্গ ধরতে হবে। যদি বর্গ ধরা হয় দেখো তোমরা যদি একটু লক্ষ্য করো উপরে, এই দেখো 2ab plus 3bc whole square, এখানে কাজ করতে গেলে a square plus 2b plus b square, এখানে কি সূত্র দাঁড়ালো দেখো যে a plus b whole square সূত্র দাঁড়ালো। তাহলে a plus b whole square সূত্র কি, a square plus 2ab plus b square. তাহলে a square plus 2ab plus b square সূত্র যদি ধরা হয় তাহলে এখানে 2ab whole square plus 2ab হচ্ছে 2ab b হচ্ছে 3bc plus আবার এখানে b square তাহলে 3bc whole square. এরকম করে দেখো যার পর এখানে যদি গুণ করা হয় 2 দুগুণে 4, তাহলে 4a square b plus তিনটা একসাথে গুণ করা হলে এখানে হবে 12 a b square c plus এখানে 3 b c whole square গুণ করলে এখানে হবে 3 b square c square। এটাই হচ্ছে তোমাদের এই খ নম্বরের উত্তর। এরপর গ নম্বর রয়েছে, দেখো তোমরা যে square x square plus 2 by y square, এখানে যদি এটাকে বর্গ করা হয় এখানে সেম ভাবে কাজ করা হয়েছে square plus 2 b plus b square, এখানে এভাবে কাজ করে তোমরা আশা করি খুব সহজে এভাবে কাজগুলো করে নিতে পারবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আবার বলবো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো শিখন একাডেমিতে, তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবে, যেন তোমরা এরকম নতুন নতুন তোমাদের পরীক্ষার সাজেশনগুলো খুব সহজে পেয়ে যাও। সর্বপ্রথমে তোমাদের কাছে যেন এই প্রশ্ন সমাধানগুলো তোমাদের খুব সহজে পেয়ে যাও। তো দেখো এখানে এটার আনসারটা কিন্তু এটা চলে এসেছে। গ নম্বর তোমাদের যে প্রশ্ন ছিল x to the power 4 plus 4 x square by y square plus 4 by y to the power 4, এখানে এই কাজটি চলে এসেছে। তারপর গ নম্বরে দেখো যে a plus 1 by a, এটাকে যদি বর্গ করা হয় দেখো এখানে এই কাজগুলো আসছে। এই যে দেখো এখানে যেভাবে বুঝিয়েছি সবগুলো কাজ একই, তোমরা যদি একটু মনোযোগ দিয়ে ভালোভাবে করো, যদি বুঝতে পারো, একটা বুঝতে পারলে সবগুলো করতে পারবে। এখানে কঠিনে কিছু নেই প্রিয় শিক্ষার্থীরা, কঠিনভাবে নিলে কঠিন হয়। আর এখানে যে জিনিসটা দেখো এখানে x plus 2y plus 4z এর বর্গ করলে এখানে দেখো যদি একটা জিনিস চিন্তা করা হয়, এখানে দেখো তিনটা সংখ্যা কিন্তু চাইলে এখানে a plus b whole square ধরা যায় না। সেক্ষেত্রে এখানে প্রথমে দুইটা, এখানে যে আমরা x plus 2y দেখতে পাচ্ছি এটাকে a ধরা হয়েছে এবং 4z কে b ধরা হয়েছে, b ধরে এরপরে হোল স্কয়ার কাজ করে এরপরে এটাকে কাজ করা হয়েছে। এরপর দেখো জ নম্বরে ওখানে ঠিক সেম ভাবে তোমাদের কাজটা এখানে এভাবে দেওয়া আছে, এখানে পরীক্ষার জন্য নম্বর যেভাবে আছে এটাও সেভাবে দেওয়া আছে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন এরকম নতুন নতুন ভিডিওগুলো তোমরা খুব সহজে তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা।